টেনে নিয়ে আসবে। তাহলে আপনাকে আমি কি দিয়ে বুঝাবো জাহান্নাম কত বড়, জাহান্নামের গভীরতা কত বড়, জাহান্নাম কত বড়, জাহান্নামের গভীরতা কত বড়, আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজ থেকে 70 বছর পূর্বে একটা বড় কোটি কোটি ওজনের পাথরকে জাহান্নামের উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা কোটি কোটি ওজনের পাথরকে জাহান্নামের উপর থেকে এইভাবে নিক্ষেপ করে দেওয়া হয়েছিল। আজকে যার শব্দ তোমরা শুনতে পেলে সেটা হচ্ছে জাহান্নামের তলে যাওয়ার শব্দ। কোটি কোটি টন ওজনের একটা পাথরকে যদি জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করা হয়, তো জাহান্নামের সব থেকে অতল গহ্বর গভীরে যেতে কতদিন সময় লাগবে? কতদিন? 70 বছর সময় লাগবে। তাহলে বলেন মুরব্বী সাহেব, গীবত করার কারণে আপনার আমার অবস্থা কতদিন যাওয়া লাগবে? পাথরের ওজন বেশি না কম? বেশি। আসমান থেকে 10তলা বিল্ডিং এর উপর থেকে যদি একটা তুলাকে ফেলে দেন আর একটা ইটকে ফেলে দেন, কে আগে আসবে? ইটটা আগে আসবে। তো আমাকে আর আপনাকে আর পাহাড়কে, পাথরকে যদি জাহান্নামের উপর থেকে ফেলে দেয়, তো জাহান্নামের তলে আগে পাথর যাবে না মানুষ যাবে? পাথর যাবে। তাহলে বলেন আপনার জাহান্নামের তলে যেতে কতদিন লাগবে? কথা আপনাকে বোঝাতে পারলাম না মনে হয়। আপনাকে বলেন কতদিন লাগবে আপনার আমার জাহান্নামের তলে যেতে মুরব্বী সাহেব? এই জন্য আপনাকে বলছি, আপনি গীবত এত কেন করেন? গীবত করতে খুবই যে ভালো লাগে, গীবত যে মিষ্টি জিনিস। যখন আপনি গীবত করতে শুরু করেন তখন শয়তান এসে বলে, আব্দুর রহমান বল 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 বল, আরেকটু বল না, আরেকটু বল, ওই লোকটা এমনই রে, ওই লোকটা এমনই, ঠিকই বলছিস তুই, ওই লোকটা এমনই। তখন আপনার অন্তরটা একটু জুড়িয়ে গেল, তখন বলছে আমি একটু বলি, না হলে আর ভালো লাগে না। গীবত এরকম হয় না? এরকমই হয়। আপনি বলছেন আর একটাই বলবো, আর বলবো না, ওই লোকটার ব্যাপারে একটা কথা বলবো আর বলবো না। একটা বলতে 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 ওর যত একবার হিস্টোরি জানেন, ইতিহাস জানেন, সব বলে দিলেন। এখন নাকি দিয়ে দিন কিয়ামতের মাঠে প্রস্তুত থাকবেন। আপনাকে তো বোঝাতে আমি সব অক্ষম এখন যে কিয়ামতের মাঠ কি জিনিস। সেই দিন বুঝতে পারবেন যেদিন ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দেবেন, সেই দিন বুঝতে পারবেন। অতএব আপনাকে অনুরোধ করছি, নীতি পরিবর্তন করেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতি গ্রহণ করেন, তাহলে নাজাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি আরো দেখাচ্ছি, দেখুন ফেরেশতাদের।